অনেক কষ্টের পরে আমাদের দুজনের এই পথ চলাটা আবার নতুন করে শুরু হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ ঐশী স্কুলের জন্য রেডি হয়ে বেরিয়ে গেছে। তো আমি এখন ঐশীকে স্কুলে ছাড়তে যাচ্ছি। তো এই যে দেখো, আমি ভাবলাম একটু ভিডিও করি, তোমরা মানে দেখতে চাও তো ঐশীকে, সেই কারণে। আর ঐশী কী করেছে, সেই সুযোগ নিয়ে আমি যেহেতু এগিয়ে গেছি, ও আবার পেছন দিকে গিয়ে ছুটতে শুরু করে দিয়েছিল। তারপর এই যে দেখো দাঁড়িয়ে আছি এখন একটা টোটো বা অটোর মানে জন্য দাঁড়িয়ে আছি। অটো পাই না, যতদিন নিয়ে যাচ্ছি, আজকে ধরো তিন থেকে চার দিন হয়ে গেল, কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি। প্রথম দিনের ভিডিওটা করা থাকার সত্ত্বেও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে তিন দিন হয়েছে ঐশী school যাচ্ছে। তো এই যে দেখো একটা টোটো পেয়েছি, ঐশী আর আমি টোটোতে বসে গেছি। তো ঐশীর প্রতিদিনের কাজ হচ্ছে school যখন যাবে একটা বাড়ি থেকে এই যে কাগজ ফুল তুলে তোলে, তারপর ওটা হাতে নিয়ে ও স্কুলে যায়, বলে আমি ম্যামকে দেবো। তো সেইভাবেই দেখো ওকে স্কুলে ছাড়তে যাচ্ছি আজকে সোমবার। তো ঐশী স্কুলে যাবে, এইটা অনেক দিনের স্বপ্ন, কবে school পাঠাবো কবে school পাঠাবো, কিন্তু পারছিলাম না। তো সেই রকমভাবেই ঐশীকে যখন আজ মানে স্কুলে নিয়ে যেতে পারছি, সত্যি ভেতরে এত আনন্দ হচ্ছে না বলে বোঝাতে পারবো না। কিন্তু ওরা দায়িত্ব নিয়েছে যে ঐশীকে সুন্দরভাবে ভালোভাবে রাখবে, তো সেটাই আমার একটা স্বস্তি যে ঐশী এখানে সেফ থাকবে। এই যে মাসিটাকে দেখছো, মাসিটা সবসময় আমাকে বলে যে মা তুমি কোনো ভয় পাবে না, আমি তো আছি, কোনো সমস্যা হবে না, ও সবসময় ভালো থাকবে, তুমি কোনো চিন্তা করো না। মানে এত ভালোবাসে মানুষ, কি বলবো, মানে সত্যি অনেক বড় পাওনা। ঐশীকে আমাকে খুবই ভালোবাসে এই মাসিটা, যেন কত দিনের পরিচয়। আর ঐশী এই মাসিকে বলে বড় মা, তো সেই জন্য হয়তো একটু বেশিই ভালোবাসে আমাদেরকে। তো দেখো ঐশীকে স্কুলে ছেড়ে দিলাম, তোমরা দেখতেই পেলে ও আর পেছন ঘুরে আমাকে দেখলেও না আমি আছি কি না। ও জানে যে আমি প্রতিদিন স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকি, তো সেই ভেবেই ও স্কুলের ভেতরে চলে যায়। কিন্তু ওকে আমি স্কুলে দিয়ে চলে আসি সঙ্গে সঙ্গে। আর আমাদের রাস্তাটা মানে পুরো আমি জোরে হেঁটেই যাই, ন মিনিট লাগে। তো দেখো বাড়ি চলে এসেছি, এসে কিছু কাজ বাকি ছিল সেগুলো করছি, জাস্ট স্নানটা করে আমি চলে গেছিলাম। তো এই যে দেখো বড়িগুলো কালকে দেওয়া হয়েছিল, তো সেগুলোই রোদে দিচ্ছি। কালকে মোটামুটি রোদ পেয়েছে, খুব ভালো রোদ পায়নি, তো সেই জন্য আজ মানে এখন তো দুদিন রোদ খাওয়াতেই হবে, সেই জন্য হোক আর নাই হোক, এর আগে একদিন দিয়েছি না, সেই দিনে একদিনেই সব বড়ি উঠে গেছিলো, কারণ এত রোদ ছিল। তো রোদটা হালকা আছে, তোমরা বুঝতেই পারছো দেখে, মানে আলোটা দেখে। তো এই যে দেখো এই কুলোর বড়িগুলো উঠে গেছে। আর কুলোটা তোমরা দেখে কেউ কিছু বলো না, কারণ কুলোটা একটু ভাঙা ছিল, ঐশী পুরোটা ভেঙে দিয়েছিল জানো তো। তো কুলোও একটা নিতে হবে, কারণ বড়ি টড়ি দিতে, মটর বলো মানে কলাই টলাই রোদে দিতে।
মানে ঐশীকে স্কুলে রেখে দিয়ে এসে জামা কাপড় মানে জামা কাপড় ভিজিয়ে দিয়ে গেছিলাম, তো জামা কাপড় কাচলাম, জামা কাপড় কেচে সব মেলে দিয়ে বড়িগুলো ছিল, কালকে বড়ি দেওয়া হয়েছিল, রোদ দেয়নি ভালো, তো আজকেও সেরকম রোদের তেজ নেই, তারপরে যেটুকু হালকা রোদ দিয়েছে বড়িগুলো বের করেছি। আর শীতের সময়টা মানে এই বছর ভেবেছিলাম বড়ি দেবো না, তারপরেও একটু দেওয়া হচ্ছে, আগের বড়ি কিছু নষ্ট হয়ে গেছে, তো বড়িগুলো রোদে দিলাম। আর এবার একটু খাওয়া দাওয়া করে ঐশীর জন্য রুটি করেছি, এসে করে রুটিও করলাম। গলাটা ধরে যাচ্ছে, মানে ওই আটাটা মাখিয়ে দিয়ে গেছিলাম, এসে করে রুটি করলাম। আর রান্নার কাজ কিছুটা এগিয়ে দিয়ে গেছিলাম, যেহেতু আজকে আমি পুজো করিনি, তো মা পুজো করেছে, সেই জন্য রান্নাটা আমি কিছুটা এগিয়েছিলাম, তারপরে বাকিটা মা সব করেছে। আর আমি এসে করে রুটিটা করে প্রথমে কাচাকাচি করে তারপরে বড়ি রোদে দিয়ে রুটি করলাম, দিয়ে এবারে যাব। আরেকবার এলাম, একটু কাজ ছিল ওপরে, তো এখন গিয়ে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, ভুলে মানে শুধু মানে মনটা পড়ে আছে ঐশীর দিকে যে ও কী করছে। তো এখন গিয়ে একটু খাবো, খেয়ে দিয়ে ঐশীর জন্য রুটি করেছি, ঐশীর জন্যও রুটি করেছি, তো রুটিটা ভিজিয়ে দেবো, দুধ দিয়ে ভিজিয়ে রেখে আমি বেরোবো, কারণ এসে করে না ওর প্রচণ্ড খিদে পেয়ে যায়। আর সকালে ওকে একটু সুজি খাইয়েই নিয়ে যাই, সুজিটা মানে তাড়াতাড়ি খেয়ে নেয়, ওই জন্য সুজিটাই খাইয়ে নিয়ে যাই। তো কালকে ঘরে ছিল বলে সারাদিন সুজি দিইনি, কারণ school যাবে, রোজ যদি সুজি খায়, সুজি সুজি নালে ওটস এগুলো করে দেওয়া যাবে। আর অন্য মুড়ি টুড়ি দিই না, কারণ মুড়ি দিলে বেশিক্ষণ তো পেটে থাকবে না, ওই জন্য। তো যাবো এবারে। ও জানে যে আমি ওখানেই দাঁড়িয়ে থাকি, তো সেই রকমভাবে বলবে মা তুমি লুকিয়েছিলে, এরকম করে। আর আজকে মানে সাদা ড্রেস পরে যেতে হতো, ও যেহেতু নতুন যাচ্ছে, আর আমাকে সেরকমভাবে মানে বলেছিল দুদিন সাদা ড্রেস, কিন্তু আমি বুঝতে পারিনি যে সোমবার। তো আজকে তো ভুল হয়ে গেছে, কিছু করার নেই। এরপরের সোমবার আর শনিবার, সোমবার আর শনিবার সাদা ড্রেস, তো সেইভাবেই যাবে। আর আমার আমার মানে আবার এসে আবার দিতে যাওয়া, একদম তো সামনেও ঘর নয়, তবু ঐশীকে রেখে আমি হেঁটে আসি, আবার এখন হেঁটে যাব, বেশিক্ষণের রাস্তা নয়, একা হাঁটা ঠিক আছে, আর ঐশীকে কোলে নিয়ে এতটা হাঁটা আমার সত্যি আমার আমি পারি না। তো এই যে যাবো এবারে নটা পনেরোয় ঘর থেকে বেরোবোই, সাড়ে নটার দিকে ছুটি হবে। তো ক্লাস হওয়ার পরে ওদেরকে টিফিন মানে টিফিন টাইম ওদের, তারপরে খাওয়া একটু খাওয়ার পরে ছেড়ে দেয়। তো বলেছে আস্তে আস্তে করে ওই সময়টা আরও বাড়বে, মানে দশটা বাজবে। তো এখন দুটো করে ক্লাস দেয় হয় মনে হয়, কারণ গ্যাপ টাইমটাই তো তারপরে ছুটি হয়ে যায় সাড়ে নটায়। বললো আস্তে আস্তে ওই টাইমটা বাড়বে, দশটা বাজবে। তো ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে পরে কথা বলবো, আগে ঐশীকে নিয়ে আসি, মানে ভেতরটা কেমন করছে, <laughs> তো চলো সঙ্গে থাকো।
এখন দেখো আমি খাচ্ছি, মানে আমি আর মা খেয়ে নিচ্ছি। তো ঐশীকে আনতে যাব, তারপরে এসে খেতে ওকে খাওয়াতে এইসব করতে করতে ওই আসার পরে খুব বায়না করে, চিৎকার করে, তো সেই জন্য একটু খেয়েই যাচ্ছি। তো এই যে দেখো বাঁধাকপির তরকারি করা হয়েছিল কালকের, মানে রাত্রের রুটির, তো সেটাই ছিল, খেলাম। খেয়ে টেয়ে দিয়ে এই যে বেরিয়েছি, ঐশীর বাবা অফিস বেরিয়ে গেছে আর আমি এখন যাচ্ছি ঐশীকে আনতে। এটা আমার কিন্তু নতুন ডিউটি হয়েছে, ভালোই লাগছে। তাছাড়া আর কি, মানে নিজের সন্তানকে স্কুলে দিতে যাব আনতে যাব, এটাও তো একটা বড় পাওনা, তাই না? তো যাই হোক এখন যাচ্ছি স্কুলে। এই যে দেখো স্কুলে গেলাম, ঐশীকে নিয়ে আবার টোটোতে চেপে গেছি। ঐশী কত বকবক করছে, স্কুলে কি করেছে না করেছে, ওর এইসব চলছে জানো তো। পড়া আমি বললাম যে হোমওয়ার্ক সব দেখেছে এই সেই বলছি। তারপরে টোটোতে মানে যে কাকুটা চালাচ্ছিলো বলছে পড়াশুনো না করলে স্কুলে তো মারবে তোমাকে, এরকম করে ওকে মানে বলছিল। তো ওর ও আমাকে বলছে আমাকে একটু জল দাও, আমি জল খাবো। তো ওটা দেখো গলায় পরে নিয়ে জলটা যতটা বোতলে ছিল খেতে খেতে ও শেষ করে দিয়েছিল। প্রচণ্ড জল তেষ্টাও হয়তো পেয়েছিল, স্কুলে খায়নি। আর ওকে যা টিফিন দিই না, ও না খায় না, একটু খেয়ে রেখে দেয়। চারটে আঙুর দিয়েছিলাম আর বিস্কুট দিয়েছিলাম, বিস্কুটটা খুলেইছে প্যাকেট থেকে, কিন্তু খায়নি। আর আঙুর চারটার মধ্যে একটা খেয়েছে জানো তো, মানে এত বদমাশ। ঘর থেকে ওকে আমি বললাম না সুজি খাইয়ে নিয়ে যাই, তো সুজি বা চিড়ে মাঝে মধ্যে এক আধ দিন দেবো, ওটস হয়তো এক আধ দিন দেবো, এরকমভাবে ওকে নিয়ে যেতে হবে, তাছাড়া তো উপায়ও নেই বলো। আর ঐশী এই যে দেখো মানে আসার পরে গোলাপ গাছে যে ফুলের নিচে যে মানে ফলের মতো থাকে ওটাকে ও নেবে প্রতিদিন। আমি বলি রোজ রোজ কোথায় পাবি তুই, ও শুনবে না। আর এদিকে দেখো এখন ওর জুতোগুলো খুলে দিচ্ছি। যেদিন যেমন school থেকে এসে কোনো দিন হয়তো খুব মুড ভালো আর কোনো দিন খুব বিরক্ত, মানে যেদিন ওর খুব খিদে পেয়ে যায় সেদিন কিন্তু খুবই বিরক্ত হয়, মানে আমার মাথাটা গরম হয়ে যায়, মানে মনে হয় যে ঠাস করে একটা লাগিয়ে দিই, কিন্তু তবু নিজেকে কন্ট্রোল করে রাখি যে ও তো কত মানে লড়াই করে এসেছে ওখানে, মানে খেলাধুলো পড়াশুনো, তো সেই জন্য আর কিছু বলি না, নিজেকে শান্ত রাখি।
এই যে দেখো ঐশী স্নান হয়ে গেছে, দুধ রুটি খেয়েছে, তারপরে ওর স্নান কমপ্লিট, তাই তো? দুধ রুটি খেয়েছো। আর এখন ওর রাগ আমাকে মারছে, দেখো মারতে নেই, যে মাকে মারে সে সবার ছোট হয়ে যায়। সবাই ব্যাড গার্ল বলবে তোমাকে, আর কিচ্ছু হবে না। ওর বায়না, ও ছাদে জল খা।